হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। IT সাপোর্টের পক্ষ থেকে সাথে রয়েছে আমি জীবন। আজকে আমরা শিখব কীভাবে ছবি সাইজ করতে হয় অনলাইন জবের জন্য। তো আমরা প্রথমেই photoshop আমি ওপেন করে রেখেছি, আর এখান থেকে আমরা সাইজটা একবার দেখে নেই কি বলতেছে ও। তো এই পল্লী বিদ্যুতের আবেদনের জবটারই সাইজটা আমরা দেখে নেই, তিনশো বাই তিনশো আর তিনশো বাই আশি। সো ম্যাক্সিমাম জবের ক্ষেত্রে সেম টু সেম সাইজ হয়। তো আমরা দেখবো কীভাবে করে। এখান থেকে আমরা এটাকে বলে ক্রপ টুল, ক্রপে গিয়ে ওয়াইড দিব হচ্ছে তিনশো, দেন এখানে দিব পিএক্স, আর এটা পিএক্স নিচ্ছে না, নিবে জাস্ট এই যে পিএক্স নিয়ে নিছে। আর এই পাশে হচ্ছে তিনশো দিব, এটা হচ্ছে ছবির জন্য তিনশো বাই তিনশো, আর রেজুলেশন আমরা অলওয়েজ তিনশোই রাখবো। দেন এন্টার একটা প্রেস করে ছবিটা জাস্ট একটু ছোট করে, এই যে যদি আমি এন্টারে ক্লিক করি তাহলে তিনশো বাই তিনশো হয়ে গেছে। আর সিগনেচারের ক্ষেত্রে জাস্ট এখানে হাইটটাকে জাস্ট আমরা আশি করে দিব, দেন এইটা ক্লিক এন্টার, দেন এখান থেকে আমরা হচ্ছে এটা যদি করি, আর এখান থেকে আমরা লাইটিং অ্যাডজাস্টমেন্ট একটু বাড়ায় নিতে পারি, যেহেতু সিগনেচারটা আনক্লিয়ার দেখাইতেছে। আর photoshop নিয়ে আমরা নতুন ভিডিও দেখব। এই জাস্ট এটা সেভ দিলে সেভ হয়ে যাবে। এই যে তো এই ছিল আজকের উপস্থাপন। এভাবেই ছবি মূলত ছবি সিগনেচার রিসাইজ করে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।